সো এটা হবে আমাদের সেকেন্ড হার্ড প্রবলেম এবং এটা আমার করা সবচেয়ে হার্ড প্রবলেমগুলোর মধ্যে একটা এবং এটার সলিউশনটা থেকে এটা বুঝাটা অনেক বেশি কঠিন। জাস্ট সলিউশন স্টেপটা ভাবা এটাই আসলে এটার অনেক অনেক কঠিন ছিল আমার জন্য। আমি এটা কোনোভাবেই পারি নাই এবং ফাইনালি আমাকে একটা ভিডিও দেখে এটার সলিউশনটা শিখতে হয় এবং দেন আমি ফাইনালি এটা থেকে ক্র্যাক করতে পারি, নিজের মতো সলভ করতে পারি। এটার সবচেয়ে ইজি সলিউশনটা আমি আপনাদেরকে দেখাবো, যেটার ইমপ্লিমেন্টেশনটাও সহজ এবং যেটা বোঝাটাও সহজ, কিন্তু ওইটাকে আরও ভালো অপটিমাইজড ওয়েতে আপনারা করতে পারেন যদি আপনারা চান। আমি সেটা এখানে দেখাবো না, যদি আপনারা চান কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আমি কমেন্টে সলিউশন এবং সলিউশন স্টেপসগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা আর একটু অপটিমাল, কিন্তু এই সলিউশনটা আসলে যথেষ্ট ভালো এবং আপনারা এটা দেখেই যথেষ্ট পরিমাণে শিখতে পারবেন। সো আমাদের এই হার্ড প্রবলেমের নাম হচ্ছে ট্র্যাপিং the rain water. আমাদের এই স্ট্যাক সেকশনে আরও দুইটা হার্ড প্রবলেম হবে এটা সলভ করার পর। সো এটা দিয়ে আমরা শুরু করব আমাদের হার্ড প্রবলেমের সলিউশনগুলোকে। সো আমরা একটু স্টেটমেন্টটাকে পড়ার ট্রাই করি। Given n non negative integers representing an elevating map অথবা elevation map where the width of the each bar is 1। So আমাদেরকে একটা n non negative ইন্টিজারের একটা লিস্ট দেওয়া থাকবে এবং সেটার ভেতরে আসলে প্রত্যেকটা ভ্যালু রিপ্রেজেন্ট করবে একটা এলিভেশন ম্যাপের এবং সেখানে প্রত্যেকটা বারের উইথ হবে 1 এবং compute how much water it can trap after raining. So আমাকে ওই বারগুলো থেকে বের করতে হবে যে কতটুকু পানি সেটাতে আমরা স্টোর করতে পারি। এই প্রবলেম স্টেটমেন্টেই ধরতে গেলে স্টার্টিং থেকে খুবই প্রবলেমেটিক এবং অনেক কিছু আমাদেরকে মাথায় রাখতে হবে। সো এক্সাম্পল 1 দিয়ে একটু বোঝার চেষ্টা করি যে আসলে এখানে কি হইতেছে। সো আমাদের এক্সাম্পলের ভেতরে এখানে হাইট নামে একটা লিস্ট দেওয়া আছে অথবা একটা অ্যারে দেওয়া আছে এবং প্রত্যেকটা অ্যারেতে আমাদেরকে বলা হয়েছে প্রবলেম স্টেটমেন্টে যে representing an elevation map. So প্রত্যেকটা ভ্যালু হবে বারের হাইট এবং একটা বারের উইথ হচ্ছে 1 করে। দেখতেই পারতেছেন এখানে এই ছবিটা দেখে, আশা করি আপনারা এই ছবিটা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। অ্যান্ড আমরা 0 থেকে শুরু করব। সো আমাদের 0 পজিশনের হাইট হচ্ছে 0 এবং উইথ হচ্ছে 1। তারপর 1-এ দেখতে পারতেছি একটা সিম্পল বার, সাইড আমাদেরকে ইন্ডিকেশন দেওয়া আছে 1 2 3 আকারে। অ্যান্ড then আমরা আবারও 0 পাইলাম এবং তারপর আমরা 2, আমাদের বারের হাইট হচ্ছে 2, তারপরে 1, তারপর 0, তারপর 1, তারপর 3, তারপর 2, তারপর 1, তারপর 2, তারপর ফাইনালি 1। এবং আমাদের এখান থেকে বের করতে হবে যে আমরা এই বারগুলোর যে স্পেস আছে এই স্পেসের মধ্যে কতটুকু পানি ধরতে পারি। এখন যদি আপনারা লক্ষ্য করেন আমরা শেষের বারে কোনো পানি ধরতে পারতেছি না, কারণ এই জায়গাটুকু দিয়ে পানি পড়ে যেতে পারে। সেম ওয়েতে আমাদের এখানেও পানি পড়ে যেতে পারে। সো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আসলে আমাদের ফার্স্টে এবং লাস্টে বারের উচ্চতা কত, এবং এই জিনিসটা ফুললি হচ্ছে আপনাদেরকে ট্রিক করার জন্য।
অ্যান্ড আমি আশা করব আপনারা নিজেরা এটার পেছনে কমপক্ষে 30 মিনিট জাস্ট ভাববেন যে এটা কিভাবে সলভ করতে হয়। অ্যান্ড এখান থেকে আপনারা দেখতেই পারতেছেন যে আমরা আমাদের ফার্স্ট ইন্ডেক্সের বার এবং থার্ড ইন্ডেক্সের বারের মধ্যবর্তী জায়গায় আমরা এক ইউনিট পরিমাণ পানি রাখতে পারতেছি। দেন আমরা একটুক জায়গাতে 1, 2, 3, 4 ইউনিট পানি রাখতে পারতেছি। অ্যান্ড ফাইনালি আমরা এখানে 1 ইউনিট পানি রাখতে পারতেছি। সো 1, 2, 3, 4, 5, 6, আমরা মোটমাট 6 ইউনিট পানি রাখতে পারতেছি এবং এটাকে আমাদেরকে বের করতে হবে। সো ভিডিওটা এখনই পজ করেন, এটার পিছনে কমপক্ষে 30 মিনিট দেন, কারণ আমি এই প্রবলেমটা সলভ করার পিছনে 3 ঘন্টা সময় ব্যয় করছি। সো আপনাদের উচিত এটার পিছনে 30টা মিনিট অন্তত দেওয়া। পুরা ভিডিও দেখা প্লিজ করেন না ভাই, please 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 please. যাই হোক, সো আশা করি আপনারা 30 মিনিট এটার পেছনে দিয়ে ফেলছেন। এখন আমি এটার সলিউশনের দিকে যাব। তো আমি ইমেজটাকে এখানে পেস্ট করে দিছি এবং আমার মনে হয় এটা একটু বেশি ছোট হয়ে গেছে অথবা বেশি বড় হয়ে গেছে অথবা আপনাদের জন্য একটু বেশি বড় হয়ে গেছে এবং পিক্সেলেটেড হইতেছে। I am sorry for that, just বুঝানোর পার্সপেক্টিভের জন্য। তো আমাদের ফার্স্ট ইন্ডেক্সে আছে 0 হাইট, তারপর আছে 1, তারপর আছে 0, তারপর 2, অ্যান্ড এই হাইটগুলো আমাদের এখানে দেওয়া আছে। আশা করি আপনারা ঠিকঠাকভাবে দেখতে পারতেছেন। অ্যান্ড এখান থেকে আমাদেরকে বের করতে হবে কতটুকু পানি আমরা এই বারগুলোর ভেতরে ধরে রাখতে পারি। এই প্রবলেমটা চিন্তা করাটাও ডিফারেন্ট যে এটার সলিউশনটা আসলে কিভাবে হবে। যেহেতু এটা একটা স্ট্যাক প্রবলেম, সেহেতু আমরা স্ট্যাকের ওয়েতে ভাবার চেষ্টা করব, স্ট্যাকের ওয়েতে কিভাবে আমরা এটাকে স্টোর করতে পারি। আমি স্ট্যাকের ওয়েতে কোনোভাবেই ভাবতে পারি নাই। সিম্পলি পুট, আমি এটাকে কোনোভাবেই স্ট্যাক দিয়ে সলভ করার কোনো ওয়ে ভাবতে পারিনি, কিন্তু স্ট্যাক দিয়ে সলভ করার এটার অনেক ধরনের ওয়ে আছে, এমনকি স্ট্যাক ছাড়াও এটাকে খুবই ইজিলি সলভ করা যায়। সো আমি এখানে আপনাদেরকে বলতেছি এটা কারণ এটার পিছনে আমি অনেক সময় ব্যয় করছি এবং জাস্ট বুঝাটাই আমার জন্য খুব টাফ ছিল যে এটা কেন এভাবে হইতেছে। সো এখানে কিছু প্যাটার্ন আপনাকে ধরতে হবে। প্রথম প্যাটার্ন, পানিটা কোথায় ধরবে। পানিটা ধরার জন্য অবশ্যই আমরা যেই হাইটে পানিটাকে ধরবো সেটাকে তার ডানে এবং বামের হাইট থেকে ছোট হইতে হবে, যেটা এখানে আমরা দেখতে পারতেছি। সো 0 আমাদের ছোট ভ্যালু, এর ডান সাইডে আছে 2 এবং বা সাইডে আছে 1। তার মানে আমরা এখান থেকে একটা খুব ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন খুঁজে পাইতেছি এবং এটা সকল প্যাটার্নের ক্ষেত্রে সঠিক। সো আমরা এখানে আবারও 0 পাইতেছি এবং এটার ডানে এবং বামে আমরা বড় বড় ভ্যালু পাইতেছি এবং দেন এটা সেম ওয়েতে। দেন আরেকটা প্যাটার্ন আমাদেরকে দেখতে হবে এখান থেকে। আপনারা যদি লক্ষ্য করেন, আমরা এই প্যাটার্নটা তো পাইলাম যে ডানে এবং বামে বড় ভ্যালু হইতে হবে। আরেকটা প্যাটার্ন হচ্ছে যে অবশ্যই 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 যে বারটা ছোট ঠিক অতটুকু পানি সেখানে ধরবে।
সো আমরা আমাদের এই জিরো ইন্ডেক্সে যে পানিটাকে ধরতেছি এটার উচ্চতা হবে এর বা সাইডের উচ্চতার সমান। মানে বা সাইডে যেহেতু মিনিমাম ভ্যালুটা আছে এবং এর থেকে বেশি হইতে গেলে পানি এদিক থেকে উচ্চায় পড়ে যাবে, সো আমাদেরকে সবসময় মিনিমামটাকে নিতে হবে। আমরা ম্যাক্সিমাম যেটা, মানে এই বারটা এখানে 2 আছে, এটার সমান কোনোভাবেই কোনো দিনই নিতে পারবো না। সো এখান থেকে আমরা দুইটা প্যাটার্ন পেলাম। ফার্স্ট প্যাটার্ন, এর ডানে এবং বামে অবশ্যই বড় উচ্চতা হইতে হবে এবং এই ডানে এবং বামের মধ্যে যে বড় উচ্চতা আছে সেটার সমান পানি আমরা এখানে ধরতে পারি, এর থেকে বেশি আমরা ধরতে পারবো না। ওকে, ক্লিয়ার তো? এখন আমাদের কাছে এটার একটা খুবই বাজে উদাহরণ আরেকটা আছে। সো এখানে যদি লক্ষ্য করি আমরা এই দুইটা প্যাটার্ন পাইতেছি, দুইটা প্যাটার্নের ভেতরে আমরা 2 আছে 2 আছে এবং এখানে আমাদের যে গর্তটা আছে সেটার উচ্চতা হচ্ছে 1। সো এখানে পানি কতটুক ধরবে? 1 পরিমাণ। এন্ড এখন এখানে সমস্যাটা হচ্ছে যে দুইটার হাইটই তো সমান, তাহলে আমরা কোনটাকে নিব? আর দুইটার হাইট সমান হলে আমরা যদি দুইটার থেকে মিনিমামটা নিয়ে নিই তাহলে এখানে মিনিমাম হচ্ছে 2, মিনিমাম হচ্ছে 2, ম্যাক্সিমামও হচ্ছে 2, মিনিমামও 2। আমরা সমান সমানটাকে নিয়ে নিব, মিনিমাম যেহেতু 2 আছে, আমরা এখান থেকে কোনো কিছুকে চেঞ্জ করতে পারতেছি না। সো আমরা এখান থেকে যদি মিনিমাম ভ্যালুটাকে নিয়ে নিই তাহলে আমরা পানি ধরতে পারবো 2, কিন্তু আমাদের যে এই বারের উচ্চতা 1 আছে সেটা আমাদেরকে ধরতে হইতেছে। সো বারের উচ্চতা যেহেতু 1, সেহেতু আমাদেরকে আমাদের যে 2 ছিল মানে মিনিমামটা সেখান থেকে 1 বিয়োগ করতে হইতেছে, মানে মেইন হাইটটাকে বিয়োগ করতে হইতেছে। অ্যান্ড আমাদেরকে 2 এর জন্য কি নিতে হইতেছে? মিনিমাম অফ এটার ডানে এবং বামে। সো ডান সাইডে যে ভ্যালুটা আছে বাম সাইডে যে ভ্যালুটা আছে সেটার মিনিমামটা থেকে বিয়োগ করতে হবে আমাদের যে মেইন হাইট, যে ইন্ডেক্সে আছি, যে বারে আছি সেটার হাইটটাকে। এটার হাইট যদি 0 হয় তাহলেই আমরা শুধুমাত্র এখান থেকে সর্বোচ্চ পানি ধরতে পারবো 2। এখন সবচেয়ে ক্রুশাল পার্ট, কোন পার্টটা? এই যে এই পার্ট। এই পার্টটাতে কি হইতেছে যে আমরা আসলে কিভাবে এটুকের পানি মাপবো, কারণ এখানে যেহেতু পানি রাখতেছি এটা তো উপচা এই জায়গায় চলে আসবে, এখানে যদি পানি ধরতে হয় উপচা এই জায়গায় চলে আসবে। সো এটাকে ফিল করার একটা ওয়ে লাগবে আমাদের কাছে। সো আমরা যেহেতু প্রোগ্রামার সেহেতু প্রোগ্রামিং এর মতো করে ভাববো, ন্যাচারাল লাইফের মতো করে ভাববো না। প্রবলেম যেহেতু আছে সলিউশন অবশ্যই আছে। আমরা ভেবে নিতে পারি যে আমাদের এই বারের ডানে এবং বামে সর্বোচ্চ উচ্চতাটা কত সেটা বের করার মাধ্যমে আমরা জাস্ট হাইটটা বের করতে পারি এই দুইটা ব্লক। তো এখানের হাইট হবে 2, সাইডের হাইট হবে 1, এর সাইডের হাইট হবে 1। সো আমরা পানি ধরতে পারতেছি এখান থেকে 4। এন্ড এভাবে না করলে আপনি এটাকে কোনোভাবেই সলভ করতে পারবেন না। I am very sorry to say this, but এখানে সবচেয়ে বড় ট্রিকটা হচ্ছে এটা। ওই দুইটা প্যাটার্ন রেকগনাইজ আমি করতে পারছিলাম, আপনাদেরকে এই কারণেই বললাম 30 মিনিট সময় দেন এখান থেকে প্যাটার্ন খোঁজার জন্য। আপনি প্যাটার্ন খুঁজে পাবেন, কিন্তু আপনি এটাকে ইমপ্লিমেন্ট করার ওয়ে খুঁজে পাবেন না, কারণ জাস্ট এই সিম্পল এই মিডল ব্লকটার জন্য।
এই মিডল ব্লকটার ক্ষেত্রেও সেম এই সূত্রটাই আমরা খাটাইতে পারি। তো আমরা কিভাবে ইন্টারপ্রেট করব এটাকে? পুরোটাকে ইন্টারপ্রেট করব এক একটা নিজস্ব ব্লক হিসাবে। এখন যদি আমরা এই ব্লকের কথা চিন্তা করি, তাহলে এটার ডান এবং বামে কোন ভ্যালুটা সবচেয়ে বড়, মানে এটার লিমিট কতটুকু, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো আগের প্যাটার্ন অনুযায়ী এটার বামে হচ্ছে এই বারটা আছে এবং এটার ডান সাইডে কোনো বার নাই, তো এখানে একটা ঝামেলার তৈরি হবে। সো এই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা কি করতে পারি, যদি লক্ষ্য করেন পানিটা কোথা থেকে কোথা পর্যন্ত আছে, পানিটা আছে আমাদের লেফট সাইডের সবচেয়ে কাছের বার থেকে রাইট সাইডের সবচেয়ে দূরের বার পর্যন্ত। তার মানে রাইট সাইডে যে কোনো ম্যাক্সিমাম বার যদি থাকে সেটাকেই আমরা ধরে নিতে পারি। এবং আমরা যদি মিডল এই পানির স্তরের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে ডান সাইডে আছে 1 এবং বাম সাইডেও আছে 1, কিন্তু এই দুইটা কিন্তু সর্বোচ্চ উচ্চতা না। তো সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত আমরা পানিটাকে ধরতে পারতেছি এবং সর্বোচ্চ উচ্চতা কত? এই সাইডে আছে 3 এই বারের উচ্চতা এবং এই সাইডে আছে 2, এই দুইটার মধ্যে মিনিমাম কত? 2। তার মানে আমরা যদি আমাদের এই সূত্র খাটাই তাহলে মিনিমামটা বের হবে 2 মাইনাস হাইট হচ্ছে কত এখানে 0, তার মানে আমরা 2 মাইনাস 0, তার মানে আমরা এখান থেকে এই 2 মাইনাস 0 মানে 2 উচ্চতার পানির ব্লকটাকে পেয়ে গেলাম। অ্যান্ড then same ওয়েতে আমরা এখানে যদি খাটাই আমাদের আগের এবং পরের ব্লকটার জন্য আমরা এখানে হাইটটা কত পাইছি সেটা এখানে লিখে দিব। সো আমরা 2 হাইট পেয়ে গেলাম। এখন যদি আমরা এটুকের কথা ভাবি তাহলে আমরা এর বাম সাইডে সর্বোচ্চ উচ্চতা পাইতেছি কত? 2 এবং ডান সাইডে সর্বোচ্চ উচ্চতা পাইতেছি কত? 3। তাহলে আমরা এখান থেকে দুইটার মিনিমামটা যদি নিয়ে নেই এবং এই বারের উচ্চতা কত? 1, so 2 minus 1 is equals to 1। Same ওয়েতে আমরা এখানেও করতে পারি 2 minus 1 is equals to 1। কেন? কারণ এটার সবচেয়ে বামের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 2 অ্যান্ড ডানের উচ্চতা হচ্ছে 3। দেন সেম ওয়েতে আমরা 2 minus 1 is equals to 1 করতে পারি। সো সব কিছু যদি এখান থেকে যোগ করে দিই, এখানে পাইছি 2 1 1, তার মানে আমরা এই পুরো ব্লকের উচ্চতাটা পেয়ে গেছি। তার মানে পানির ভলিউম হচ্ছে 4। এন্ড যদি লক্ষ্য করেন আমরা প্রত্যেকটা ভ্যালুকে বের করে ফেলতে পারছি। অ্যান্ড এখানে শুরুতে এবং শেষে যে ভ্যালুটা দেওয়া আছে এটা পুরোপুরি আপনাদেরকে ট্রিক করার জন্য। সো আমরা যদি এই ফুল প্যাটার্নটাকে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের সলিউশন হয়ে গেছে। কিন্তু আপনাদের মাথায় সবসময় এটা থাকবে, তো এই দিক দিয়ে যদি হাইট না থাকে তাহলে এই জায়গাতে তো পানি পড়ে যাবো, তাহলে আমি কি কেমনে কি করব, ওইসব নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। আমরা জাস্ট আমাদের এই প্যাটার্নগুলোকেই ইমপ্লিমেন্ট করলে ডান। কারণ লক্ষ্য করেন যে আমরা যদি এখানে পানি ধরতে চাই তাহলে আমি এখান থেকে সবকিছু ইয়া করে দিই, কারণ একটু হযবরল হয়ে গেছে, সরি অ্যাবাউট that, সুন্দর করে করে দেওয়া উচিত এখানে। ইয়াপ, এন্ড আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। সো আমরা আমাদের ফার্স্ট ব্লকে পানি ধরতে পারি, কারণ ফার্স্ট ব্লকে একটু ফাঁকা জায়গা আছে। ফার্স্ট ব্লকের ডান সাইডে কত আছে? 1, বা সাইডে কত আছে? 0। দুইটার ভেতরে মিনিমাম কত?
0। 0 minus 0 is equals to 0। And যদি আপনি এখানে দেখেন ডান সাইডে কত আছে, বাম সাইডে কত আছে? 2, ডান সাইডে কত আছে? 0। তো 2 আর 0-এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 0। এবং এখানে হাইট কত? 1। So 0 minus 1 is equals to হয় -1। সো এখান থেকে আমরা -1 পানি পাইতেছি। সো আমাদের পানি যোগ হওয়ার বদলে বিয়োগ হয়ে যাইতেছে, যেটা আমরা করব না। তো এই প্রথমে এবং শেষের জিনিসটুকু আমাদেরকে জাস্ট মাথায় রাখতে হবে, এই দুইটার তেমন কোনো ভ্যালু নাই, জাস্ট আমাদেরকে ট্রিক করার জন্য দেওয়া হয়েছে। তো এখন আমরা এটাকে কিভাবে সলভ করব, ইমপ্লিমেন্টেশনটা কিভাবে হবে, এইটার সলিউশনের জন্য আমরা দুইটা আলাদা আলাদা স্ট্যাক নিব। দুইটা আলাদা আলাদা স্ট্যাক, একটা হবে লেফট সাইডের ম্যাক্স, একটা হবে রাইট সাইডের ম্যাক্সের জন্য। সো আমরা একটু আগেই দেখলাম যে প্যাটার্নটা ছিল কি, লেফট সাইডের এবং রাইট সাইডের ম্যাক্সিমাম বারটাকে আমাকে নিতে হবে, ম্যাক্সিমাম হাইটটাকে নিতে হবে এবং দেন এই দুইটার মিনিমামটাকে নিতে হবে। সো আমরা 0 ইন্ডেক্সের জন্য এখানে স্টার্টিংয়ে 0টাকে দিয়ে দিব। এটা হবে আমরা বাঁ সাইড থেকে ডান সাইডে আসতেছি এবং প্রত্যেকটা ভ্যালুর জন্য, প্রত্যেকটা হাইটের জন্য এর বাম সাইডের হাইটটাকে আমরা স্টোর করব। সো আমরা 1-এ আসলাম, 1 এবং 0-এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? 1, 0 এবং 1-এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? 1, 2 এবং 0-এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? 2, 1 এবং 2 এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? এবং আমি এতক্ষণ ধরে আপনাদেরকে ভুল বলতেছি। সো 0টাকে আমরা প্লেস হোল্ডার হিসেবে নিয়ে নিব। 1 এবং 0-এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? 1, 0 এবং 1-এর মধ্যে ম্যাক্সিমাম কোনটা? 1, অ্যান্ড then আমরা 2 এবং 1-এর ভেতরে ম্যাক্সিমাম হবে 2, অ্যান্ড then 1 এবং 2 এর ভেতরে ম্যাক্সিমাম হবে 2, 0 এবং 2 এর ভেতরে ম্যাক্সিমাম হবে 2, 1 এবং 2 এর ভেতরে 2, 3 এবং 2 এর ভেতরে হবে 3, 2 এবং 3 এর ভেতরে হবে 3, অ্যান্ড then finally আমরা 3 3 করে প্রত্যেকটা ঘরকে ভরাট করে ফেলতে পারি। সো আমরা এখানে আমাদের ম্যাক্সিমাম করেসপন্ডেন্ট ভ্যালুগুলোকে পেয়ে গেছি। প্রত্যেকটা বারের লেফট সাইডে কোন ভ্যালুটা সবচেয়ে বড় অথবা কোন বারটা সবচেয়ে বড় সেটাকে আমরা পেয়ে গেছি। এখন আমরা পেছন থেকে শুরুর দিকে আসবো। সো এখানে আমরা 1টাকে সেম ওয়েতে ধরে নিব অ্যান্ড then আমরা জাস্ট চেক করব 2 এবং 1 এর ভেতরে ম্যাক্সিমাম কোনটা? 2, অ্যান্ড then 1 এবং 2 এর ভেতরে ম্যাক্সিমাম কোনটা? 2, এবং 2 এবং 2 এর ভেতরে ম্যাক্সিমাম কোনটা? 2, 3 এবং 2 এর ভেতরে ম্যাক্সিমাম কোনটা? 3, অ্যান্ড then আমরা জাস্ট করেসপন্ডেন্টলি ভ্যালুগুলোকে বসায় দিব। সো আমি ওটাকে উপরে উঠায় দিছি কারণ এখন আমাদের আর বারগুলো দেখার কোনো দরকার নাই। আমি এগুলাকে একটু সুন্দর করে দিতে পারি, কিন্তু সুন্দর করতে আমার ইচ্ছা করতেছে না, কারণ অনেকক্ষণ ধরে বুঝাইতেছি এই সেম জিনিসটা আমি। সো এখন আমরা আমাদের প্রত্যেকটা বারের জন্য করেসপন্ডেন্ট লেফট সাইড এবং রাইট সাইডের ম্যাক্সিমাম হাইটটাকে পেয়ে গেছি। সো এখন আমাদেরকে কি করতে হবে? জাস্ট মিনিমামটাকে বের করতে হবে এই দুইটার মাঝখানে প্রত্যেকটা ইন্ডেক্সের জন্য এবং আমাদের হাইটটা থেকে সেটাকে বিয়োগ করতে হবে। এবং আমরা একটা অ্যান্সার নামক ভ্যালুকে নিয়ে নিব, ভ্যারিয়েবলকে নিয়ে নিব, সেই ভ্যারিয়েবলের ভেতরে আমরা বিয়োগফলটাকে স্টোর করব। সো আমরা 0 থেকে স্টার্ট করব।
0, 0 এর বা পাশে আছে কত? 0, এবং ডান পাশে আছে কত? 3। ম্যাক্সিমাম ভ্যালু কত? 3। সো এখন যদি আমরা আমাদের এই উপরের বার থেকে লক্ষ্য করি তাহলে এখানে ম্যাক্সিমাম হচ্ছে 3 এবং ডান সাইডে হচ্ছে 0। এই দুটার মধ্যে মিনিমাম কত? 0। So 0 minus 0 is equals to হবে কত? So 0 minus 0 is equals to 0, আমাদের অ্যান্সারের সাথে যোগ হবে 0। তো আমরা এখানে 0টাকে দিয়ে দিতে পারি। সো আমাদের 0-র কাজ শেষ। দেন আমরা 1-এ আসবো। সো 0, 0-র কাজ শেষ। অ্যান্ড then আমরা 1-এ আসলাম। 1-এর বা সাইডে সবচেয়ে বড় ভ্যালু কত? 1 নিজেই। 1-এর থেকে বড় কোনো ভ্যালু এর বা সাইডে নাই। সো 1 নিজেই আছে এখানে। অ্যান্ড then 1-এর ডান সাইডে সবচেয়ে বড় ভ্যালু কত? 3। এই দুইটার ভেতরে সবচেয়ে ছোট ভ্যালু কত? 1। So 1 minus 1 is equals to again 0। Then আমরা আমাদের 1 1 1 এর কাজ শেষ। অ্যান্ড এখন আমরা পরের ভ্যালুতে যেতে পারি। সো আমরা 0 আছে, 0 এর বা পাশে আছে কত? 1, এবং ডান পাশে হাইয়েস্ট কত? 1। এই দুইটা থেকে মিনিমাম কত হবে? 1। So 1 minus 0 is equals to 1, এবং আমরা আমাদের ফাইনালি প্রথম ডেপথটাকে পাইয়া গেছি। অ্যান্ড then আমরা সেম ওয়েতে পরের ভ্যালুতে আসবো। আমি এটাকেও কাট করে দিলাম, এটাকেও কাট করে দিলাম, অ্যান্ড আমরা 2-তে আসলাম। 2 এর ডান সাইড এবং বাম সাইডের ভ্যালুগুলো কত? সো 2 এর থেকে বড় ভ্যালু আর কোথাও নাই। সো আমরা এখানে 2টাকে পেয়ে গেছি। অ্যান্ড then 2 এর ডান সাইডে 3 আছে, যেটা আর একটু বড়, কিন্তু এই দুটার মধ্যে মিনিমাম কত? 2। So 2 minus 2 is equals to again 0, and আমরা এটাকেও কাট করে দিব এখান থেকে। And then 1 2 3। So 1 আছে আমাদের কাছে, 1 এর বা সাইডে সবচেয়ে বড় ভ্যালু কত? 2, এবং ডান সাইডে সবচেয়ে বড় ভ্যালু কত? 3। এই দুটার মধ্যে সবচেয়ে ছোট কত? 2। And 2 minus 1 is equals to আমাদের কাছে আসবে 1। অ্যান্ড then আমরা এই দুটাকেও কাট করে দিতে পারি। আশা করি আপনারা এই জিস্টটাকে ধরতে পারছেন। অ্যান্ড আমার মনে হয় সলিউশনের সময় আপনারা যদি সলিউশনটা দেখেন ঠিকঠাক মতো, তাহলে সেখান থেকে আর একটু ভালোভাবে বুঝে যাবেন এটার ইমপ্লিমেন্টেশনটা কি হবে। সো এখান থেকে আমরা দেখতে পারতেছি 2 এবং 3 এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 2, 2 minus 0 is equals to 2, আমরা 2 পেয়ে গেলাম। অ্যান্ড then 1 আছে, 2 এবং 3 এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 2, এবং এখানে 1 minus 2 minus 1 is equals to 1। And then আমরা 3 3 3 পেয়ে গেছি, এখানে হবে 0। অ্যান্ড then আমরা 2 3 2 পেয়ে গেছি, 2 হচ্ছে সব ছোট, এবং এখানে 2 মাইনাস 2 করলে আমরা আবারও 0 পেয়ে যাব। অ্যান্ড then আমরা 1 3 2 পাইতেছি, এবং 2 মাইনাস 1 করলে আমরা এখানে 1 পাবো, একটা উচ্চতা পেয়ে গেলাম। And 2 3 2, 2 minus 2 is equals to 0, এবং 1 3 1, 1 minus 1 is equals to 0। এখন যদি সবগুলাকে একসাথে আমরা যোগ করে দিই তাহলে 1 2 4 5 6, অ্যান্ড ফাইনালি আমরা আমাদের অ্যান্সারটাকে রিটার্ন করে দিতে পারি। সো আমরা রিটার্ন করে দেব অ্যান্সারটাকে। অ্যান্ড সলিউশন স্টেপসগুলা এটার জন্য বুঝতেই পারতেছেন যে আমি এখানে আপনাদের জন্য লিখতে পারবো না কোনোভাবেই সলিউশন স্টেপসগুলোকে। জাস্ট আমি ডিসক্রিপশনে সলিউশন স্টেপসগুলোকে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি সলিউশনের দিকে চলে যাব। সো আমি লিটকোড থেকে নিয়ে এখানে পেস্ট করে দিছি এবং পেস্ট করে দেওয়ার পর জাস্ট আমরা এখন এটার সলিউশনটাকে টাইপ করার চেষ্টা করব। সো সবার প্রথম জিনিস যেটা আমাদেরকে করতে হবে সেটা হবে দুইটা স্ট্যাক নেওয়া। সো দুইটা স্ট্যাকের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লেন্থটাকে জানতে হবে আমাদের হাইটের, কারণ আমরা এর থেকে বড় নিব না, এর থেকে ছোট নিব না। সো আমরা লেন্থটাকে নিয়ে নিব সময় বাঁচানোর জন্য, এবং পাইথনে দুইটা স্ট্যাক সেম লেন্থের তৈরি করা খুবই ইজি। জাস্ট আমরা এখানে দুইটা নাম দেব। সো ম্যাক্স লেফট নামে একটা ভ্যালু নিব, is equals to হবে, সেটার ভেতরে প্রত্যেকটা ভ্যালু 0 হবে এবং ইনটু দিয়ে আমি n দিয়ে দিব, তাহলে n এর সমান মানে হাইটের সমান ভ্যালু বিশিষ্ট একটা লিস্ট তৈরি হয়ে যাবে। এবং সেম ওয়েতে আমি এখান থেকে এটাকে জাস্ট কপি করে নিতে পারি। আমি জাস্ট এখান থেকে কপি করে নিব, নিচে এটাকে পেস্ট করে দিব অ্যান্ড সেম ওয়েতে আমি ম্যাক্স রাইট দিয়ে দিতে পারি এবং দিয়ে দেওয়ার পর আমাদের কাজ সেখানে শেষ। অ্যান্ড then আপনাদের যদি মনে থাকে আমি এখানে শুরু এবং শেষের ভ্যালুটা ম্যাক্স লেফটের ক্ষেত্রে শুরুর ভ্যালুটা এবং ম্যাক্স রাইটের ক্ষেত্রে শেষের ভ্যালুটাকে ধরে নিছিলাম আগে থেকে আমাদের মেইন হাইটের ভেতর থেকে। সো আমি ম্যাক্স লেফট থেকে নিয়ে নেব 0 ইন্ডেক্সটাকে এবং এটাকে সেট করে দিব আমাদের হাইটের ইন্ডেক্সটাকে। তো হাইটের 0 ইন্ডেক্সটাকে এখানে সেট করে দিলাম। এন্ড আমরা ম্যাক্স রাইটের শেষ ইন্ডেক্সটাকে নেব, যেটা হবে আমাদের হাইটের শেষ ইন্ডেক্সটা। অ্যান্ড আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা দুইটা ফর লুপ চালাবো এবং প্রত্যেকটা ভ্যালুকে তার আগের ভ্যালুর সাথে যোগ করে দেখব, সরি কম্পেয়ার করে দেখব, এবং কম্পেয়ার করে দেখলে যেটা বড় হবে সেটাকে আমরা ম্যাক্স লেফটের ভেতরে স্টোর করব। So for I in range আমাদের 1 ইন্ডেক্স থেকে শুরু করতে হবে এবং n index পর্যন্ত যেতে হবে। যেহেতু 0 ইন্ডেক্সে আমরা ভ্যালু সেট করে ফেলছি, আমাদের 0 ইন্ডেক্সে যাওয়ার আর কোনো দরকার নাই, এন্ড আমরা 1 ইন্ডেক্স থেকে শুরু করতে পারি। সো ম্যাক্স লেফটের I index হবে ম্যাক্সিমাম অফ আমাদের ম্যাক্সিমাম যে ফাংশন সেটাকে ইউজ করতেছি, ম্যাক্সিমাম অফ আমাদের ম্যাক্স লেফটের আগের ভ্যালু I minus 1 এবং আমাদের যে হাইট আছে সেটার বর্তমান ভ্যালু, সো হাইট I, এবং এটা দেওয়ার মাধ্যমে আমরা ম্যাক্স লেফটের প্রত্যেকটা ভ্যালুকে সেভ করে রাখতে পারবো। প্রত্যেকটা হাইটের বাঁ পাশের ভ্যালুটাকে আমরা সেই ইন্ডেক্সের করসপন্ডেন্টলি সেভ করে রাখবো এবং এটাকে আমি কপি করে নিছি এবং এখানে এটাকে পেস্ট করে দিব, জাস্ট because আমরা সেম জিনিসটাই এখানে করব। সো ম্যাক্স রাইটটাকে ইউজ করবো, এখানে ম্যাক্স রাইট দিয়ে দিলাম, ম্যাক্স রাইটের I index হবে সেটার max right I plus 1। So এটাকে আমি একটু ফিক্স করে দেবো। So max right I plus 1 এবং হাইট I. এখন আমরা আগের বার কি করছিলাম, এখানে আমরা শেষ থেকে শুরুর দিকে আসছিলাম, তার মানে আমাদের উল্টা ফর লুপ চালাইতে হবে। সো Python এ উল্টা ফর লুপ চালাইতে হবে তা ঠিক আছে, কিন্তু লাস্টের আইটেমটাকে বাদও দিতে হবে। সো এই আইটেমটাকে আমরা বাদ দিয়ে আমাদের সেকেন্ড লাস্ট আইটেম থেকে শুরু পর্যন্ত ফর লুপ চালাবো। সো এটা আমরা একটু ফিক্স করে দিই। এটা যদি না জেনে থাকেন আপনারা কিভাবে করতে হয়, এটা করাটা খুবই সিম্পল একটা জিনিস। জাস্ট Python এর ক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে n -2, -1, -1। n আমি এখানে -2 লিখছি ভুলে। n আমি জানি না কেন ভিএস কোড এমন হইতেছে, বারবার আমার জন্য সাজেশন চলে আসতেছে যেটা আমার দরকার নাই। অ্যান্ড then আমরা প্রত্যেকটা ভ্যালুর আগের ভ্যালুর সাথে, সো ম্যাক্স রাইট I +1 এর সাথে আমরা দেখব হাইটের আগের ভ্যালুটা, মানে আমরা পরের ভ্যালুর সাথে এটাকে দেখব যে এটার লেফট সাইডে মানে রাইট সাইডে এটা থেকে বড় কোনো ভ্যালু আছে কিনা। ইয়াপ, শেষ। তো এটা শেষ হয়ে যাওয়ার পর আমাদেরকে অ্যান্সারের ভ্যালুটাকে নিতে হবে। So answer is equals to 0-তে আমি সেট করে দিলাম, আমাদের কাজ শেষ অ্যান্সারের। এখন আমি আরেকটা ফাইনাল ফর লুপ চালাবো যেটা আমার ফুল লিস্টের ভেতর দিয়ে যাবে। So for I in range আমাদের n লেন্থের ভেতর দিয়ে যাবে। সো একবার লেন্থ বের করে নিলে আমাদের দ্বিতীয়বার সেটা করার দরকার নাই। সো আমরা বের করে নিলাম। এন্ড এখন আমরা জাস্ট চেক করবো অ্যান্সার প্লাস ইকুয়ালস টু আমাদের মিনিমাম হাইটটাকে বের করতে হবে লেফট এবং রাইটে। সো ম্যাক্স লেফট এর I index comma max রাইটের I index, and এই দুইটার ভেতরে যেটা সবচেয়ে ছোট হবে সেটা থেকে মাইনাস করব আমরা আমাদের হাইটটাকে। সো হাইটের I ইন্ডেক্সটাকে মাইনাস করে দিলাম অ্যান্ড আমাদের সকল কাজ শেষ। ফাইনালি আমরা রিটার্ন করে দিতে পারি অ্যান্সারকে। অ্যান্ড এ আসলে একটু দিয়ে আমাদের ফুল প্রবলেমটাকে সলভ হয়ে যাওয়ার কথা। সো দেখতেই পারতেছেন যে সলিউশনের জন্য আমার এক্সপ্লেনেশনটা কত বড় ছিল এবং সলিউশনটা আসলে কতটুকু ছোট এবং কতটুকু ইজি। কিন্তু এটাকে অন্য ল্যাঙ্গুয়েজে করতে গেলে খুব টাফ হইতে পারে। আমি আশা করবো আপনারা Python এ করতেছেন, কিন্তু যদি আপনারা সি, C++ অথবা অন্য কিছুতে করে থাকেন তাহলে ভাই welcome to hell. আপনারা এটাকে সলভ করার ট্রাই করেন নিজে নিজে, যদি না পারেন অবশ্যই সলিউশন দেখতে পারেন। আমি আশা করি আপনাদের এই সলিউশনটা বুঝতে পারছেন এবং সলিউশন থেকে আপনারা নিজেরা কিছু শিখতে পারছেন। অ্যান্ড আমি এটাকে এখন এখান থেকে কপি করে নিব, আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম। সো এখন রান করে দেখি হয় কিনা, কোথাও এরর পাই কিনা, পাওয়ার কথা, কারণ এটার মধ্যে বেশিরভাগ সময় আমি এরর পাই। সো আমরা আমাদের সেকেন্ড প্রবলেমটাকে খুব সম্ভবত সলভ করে ফেলছি। আমার মনে হয় সলভ করে ফেলছি। অ্যান্ড এটা খুবই ভালো ছিল অ্যাকচুয়ালি, 45%কে বিট করে, not that great, এর থেকেও ভালো করা যায়, কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট ছিল এই প্রবলেমটা সলিউশনের জন্য। আমরা অনেকক্ষণ ধরে এই প্রবলেমটা নিয়ে বসে আছি, অনেকক্ষণ ধরে এই প্রবলেমটা নিয়ে অ্যানালাইসিস করতে করতে আমার অবস্থা শেষ, মুখে ফেনা উঠে যেতেছে, অনেকক্ষণ ধরে এই সেম কথাগুলো বলতেছি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমরা আমাদের সেকেন্ড হার্ড প্রবলেমটাকে সলভ করে ফেলছি। এর পরের প্রবলেমটার নাম হচ্ছে বেসিক ক্যালকুলেটর। অ্যান্ড বেসিক ক্যালকুলেটরটা আরেকটা হার্ড প্রবলেম। এটা আসলে হার্ড প্রবলেম না, কিন্তু এটা আসলে লিটারালি একটা অ্যালগোরিদম যেটা আপনার পিসিতে ইমপ্লিমেন্ট করা হয়।
যাই হোক, আমরা সেটাকে শেখার চেষ্টা করব। এটা থেকে আপনারা শিখবেন যে আসলে কিভাবে আমাদের কম্পিউটারে একটা জিনিসকে ইন্টারপ্রেট করা হয়। আমরা ইভ্যালুয়েট রিভার্স পোলিশ নোটেশনটাকে করছিলাম, সেটার সাথে সাথে আমরা এখন বেসিক ক্যালকুলেটরটাকেও করব। সো আশা করি আপনারা সে ভিডিওতে থাকবেন এবং আশা করি আপনারা এই হার্ড প্রবলেমটাকে সলভ করতে পারবেন নিজে নিজে এবং এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পারছেন।